নির্বাচন ফেব্রুয়ারি কিংবা তার আগেও হতে পারে, তবে তা হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে তাতে এনসিপি অংশ নেবে কিনা সংশয় আছে। আজ রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন কথা বলেন। তিনি বলেন, জুলাই সনদে যে সকল বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলো টেকসইভাবে বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়নের বিকল্প নেই। হাসিনার রেখে যাওয়া ৭২-এর মুজিববাদী সংবিধান বাদ দিয়ে নতুন সংবিধান প্রণয়নের জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান আক্তার হোসেন।
নতুন সংবিধান করে সেটাতেই যদি আমরা সংস্কার প্রস্তাবনাগুলোকে আমরা অন্তর্ভুক্ত করি, তাহলেই কেবলমাত্র কোর্ট সেটাকে চ্যালেঞ্জ করতে পারবে না, সেটা টেকসই হবে। সেই শুভবুদ্ধির উদয় যেন অন্য যে দলগুলো আছে তাদের মধ্যে হয়, সে আহ্বানটাই আমরা তাদের কাছে রাখতে চাই। জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধানের প্রস্তাবনা যদি কমিশনের তরফ থেকে জানানো না হয়, তাহলে সেই সনদ Bangladesh এর মানুষের মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হবে বলেই আমাদের কাছে মনে হয়। এবং সেই ব্যর্থ কোনো সনদে জাতীয় নাগরিক পার্টি এনসিপি স্বাক্ষর করার কোনো অর্থ থাকে না। যদি সরকার সামনে নতুন সংবিধানের বিষয়ে জুলাই সনদের বিষয়গুলোকে অপরিপূর্ণ রেখে সেটাকে বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে অগ্রসর হয়, সেই নির্বাচন Bangladesh এর গণতন্ত্রকে সুরক্ষিত করতে পারবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সে ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত আমাদের মধ্যে সংশয়ের জায়গা রয়েছে।